নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে কিন্তু শ্রাবণ মাসটা শেষ হয়ে গেল। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, অর্থাৎ লাস্ট সোমবার। তো শ্রাবণ মাসটাই কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, আবারও একটা বছরের অপেক্ষায় রইলাম। তো আমি আজকে বাড়িতে কিছু একটু পুজো করেছিলাম, আবার মন্দিরেও গিয়েছিলাম। সকালবেলা উঠে রান্না বান্না সেরে চলে গেছি স্নান ধান করে ছাদে গিয়ে ফুল টুল তুলে মন্দিরে গিয়ে পুজো দিয়ে দিলাম, বাড়ির মন্দিরে। তো বাড়িতে পুজো টুজো দিয়ে আমরা সব বান্ধবীরা মিলে ঠিক করেছিলাম আজকে আমাদের বাড়ির পাশেই কালী মন্দিরে যাব। মায়ের ইচ্ছা কালী মন্দিরে গিয়েছিলাম। তো সবাই মিলে এক জায়গায় হলাম। তারপরে মন্দিরে এইখানে গিয়ে এই যে দেখো, এইখানে সব কিন্তু পাওয়া যায়, দুধ বলো, তার বেলপাতা, ফুল, আকন্দমালা, যা কিছু লাগে শিব পুজোয় সবই পাওয়া যায়। তো আমি বাড়ি থেকেই নিয়ে গিয়েছিলাম, আমি আর কিছু এখানে কিনিনি। আমি এখানে প্রসাদ নিলাম, এখানে প্রসাদের দোকানগুলো আছে, এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম একটু। তারপরে প্রসাদ টসাদ নিয়ে মন্দিরের ভিতরে চলে গেলাম। আর মন্দিরে গিয়ে দেখি যা ভিড়, আজকে লাস্ট সোমবার, সবাই এসেছে পুজো দিতে, এত ভিড় ছিল, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। তবে ভিড় হলেও কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ সবাই তো এসেছে পুজো দিতে না, সবারই তো ইচ্ছে বাবার কাছে এসে বলবে তাদের মনের কথা। তো বেশ ভালোই লাগছিল, ভিড় ছিল একটু। আর ওয়েদারটা সকালবেলা একটু বৃষ্টি বৃষ্টি হলেও দুপুরের দিকে কিন্তু ভালোই রোদ উঠেছিল, তাতে একটু গরমটাও ছিল। তারপরে এই যে লাইনে দাঁড়িয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে পুজো টুজো দিয়ে বাবার মাথায় জল ঢালা হয়ে গেল। তারপরে মায়ের কাছে এলাম। এখানে মায়ের ইচ্ছা কালী মন্দিরে মায়ের মূর্তি আছে, এইখানে এসে একটু পুজো দিয়ে নিলাম মাকেও। বাবাকে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে মাকেও পুজো দিয়ে নিলাম। তো তোমরা আজকে কে কে করেছো সোমবার আমাকে অবশ্যই জানিও। আর আজকের ব্লগটি কিন্তু আমি সোমবারের জন্যই করেছি। ফার্স্ট সোমবারে করেছিলাম আর লাস্ট সোমবারে করলাম, মাঝখানে দুটো সোমবার ব্লগ দিতে পারিনি। তো মন্দিরে আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি এই যে ধূপকাঠি আর মোম একটু মন্দিরে দেখিয়ে নিলাম, এইখানে দিয়ে দেব, চারিদিকে একটু দেখিয়ে নিয়ে নিয়ে নেব। তো আজকে ব্লগটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমরা কিন্তু এখানে পুজো টুজো দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে একটু মার্কেটে গিয়েছিলাম। বান্ধবীরা সব বলছিল যখন এসেছি মার্কেটের এইখানে, চল একটু মার্কেটিং করে যাই। আর মার্কেটিং করতে তো আমার ভীষণ ভালো লাগে। তো মার্কেটের ভিডিওগুলো আর করিনি, তো ওটা অন্য কোনো ব্লগে তোমাদেরকে আবার দেখাবো। আর আজকে এই পর্যন্ত। আর বাড়ি ফেরার সময় একদম স্নান করে ফিরেছি, প্রচণ্ড বৃষ্টি ছিল।